প্রার্থীদের মনোনয়নপত্র নেয়া আর জমাদান প্রক্রিয়ায় সারা দেশে এখন নির্বাচনী আমেজ। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শেষ হচ্ছে কাল, তাই সব ভিড় এখন রিটার্নিং অফিসারের কার্যালয়ে। বড় দুই জোটের হেভিওয়েট প্রার্থীদের পাশাপাশি মনোনয়নপত্র জমা দিচ্ছেন অন্যান্য দল ও স্বতন্ত্র প্রার্থীরা।
প্রার্থিতা জানানোর শেষ ভাগে জমজমাট জেলা আর উপজেলা শহর, নেতাকর্মীদের পদভারে মুখর সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়। গোপালগঞ্জ তিন আসনে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার পক্ষে মনোনয়নপত্র দাখিল করেন স্থানীয়রা। সকালে টুঙ্গিপাড়ায় সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমা দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য কাজী আকরাম উদ্দিন আহমেদ সহ কেন্দ্রীয় নেতারা।
বঙ্গবন্ধু ফিফটি ফোর থেকে শুরু করেছিলেন, এবার এইটি সিক্সে মাননীয় প্রধানমন্ত্রী শুরু করছেন। আমরা সবসময় দুজনকে আমরা নির্বাচিত করেছি।
দলীয় সভাপতির পক্ষে আরেকটি মনোনয়নপত্র জমা দেওয়া হয় রংপুরে। শিরিন শারমিন চৌধুরী মনোনয়ন জমা দিয়ে জানান, বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী শেখ হাসিনা ও নিজের পক্ষে রংপুর ছয় আসনে দুটি মনোনয়ন জমা দিয়েছেন তিনি। ঐক্যফ্রন্টের হয়ে নির্বাচনে লড়ছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রব। দুপুরে লক্ষ্মীপুরের রামগতিতে মনোনয়নপত্র জমা দেন তিনি।
নির্বাচনের মধ্যে জনগণের রায় নিয়ে সরকার গঠনের মধ্যে রাজনীতিগতভাবে গুণগত পরিবর্তন ঘটাবো দেশে, মানুষ শান্তিতে ঘুমাতে পারবে।
শেরপুরে প্রার্থিতা জানিয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মতিয়া চৌধুরী। দুপুরে নালিতাবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমানের কাছে মনোনয়নপত্র জমা দেন তিনি। এ সময় তার সাথে ছিলেন স্থানীয় আওয়ামী লীগের নেতা ও ব্যবসায়ী প্রতিনিধিরা। মনোনয়নপত্র জমা দিতে সকালে কুষ্টিয়ার ভেড়ামারায় ইউএনও অফিসে যান জাসদ নেতা হাসানুল হক ইনু। এ সময় তিনি সহকারী রিটার্নিং অফিসারের হাতে তার প্রার্থিতার নথি তুলে দেন। খুলনা চার আসনে প্রার্থিতা জানিয়েছেন সাবেক তারকা ফুটবলার আব্দুস সালাম মুর্শেদী এবং দুই আসনে বঙ্গবন্ধুর ভ্রাতুষ্পুত্র শেখ সালাউদ্দিন জুয়েল। এছাড়া বিভিন্ন রাজনৈতিক দল, জোট ও স্বতন্ত্র প্রার্থীরা সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে প্রার্থিতার নথি জমা দিয়েছেন। আমিন বাবু, যমুনা নিউজ।